আমার অল্প না বয়সের বন্ধু রে, বন্ধু রে। রাত একটা বেজে গেছে বাজান রে, প্রেমিকা ফুচুত কইরা এজালা কল মারছে, কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে খেচাই একটা দৌড় মারছে।
এখন আপনাদের সামনে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট শিক্ষারু বক্তা, জিগারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, অলিকুল শিরোমণি, মাহবুবের সুবাহানি, কুতুবে রব্বানি, সারা গায়ে চুলকানি, শাহে জিলানি, মমতাজুল ওয়াইজিন, খতিবুদ বাহার, বাহারুল বয়ান, ইলমের সমন্দর, বয়ানের সিকান্দর, ইমামে বলন্দর, ইমামে কলন্দর, বাতিলের জম, নাস্তিকের আজরাইল, ওয়াজের ভূমিকম্প, জমানার সুনামি, হকের ঠিকাদার, খতিবে আলম, অনর্গল বক্তা, তুফানি বক্তা, বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজিরিন। বন্ড বক্তার আগমন, শুভেচ্ছাই স্বাগতম। টিকটকার বক্তার আগমন, শুভেচ্ছাই স্বাগতম। সেলিব্রিটি বক্তার আগমন, শুভেচ্ছাই স্বাগতম। ডায়রিয়া বক্তার আগমন, শুভেচ্ছাই স্বাগতম। সিকুরিয়া বক্তার আগমন, শুভেচ্ছাই স্বাগতম।
এই বাচ্চারা বাউ, এই বাচ্চা বাউ, এই তোমার চুল কালার কে বাবা খাও নাকি বাউ? এই বাচ্চারা তুমি সেকে আগে বাউ। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে, ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা। এই জিগির বেতা সবাই। আমার অল্প না বয়সের বন্ধু রে, বন্ধু রে। এ থামো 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 থামো, বউ বউ বউ। রাত একটা বেজে গেছে বাজান রে, প্রেমিকা ফুচুত করে এজালা কল মারছে, কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে খেচাই একটা দৌড় মারছে, এক দৌড়ে প্রেমিকার সামনে, প্রেমিকার সামনে দাঁড়াইছে, নিচের দিকে চায়া দেহে বাজান রে তলে কিছু পরে নাই। কথা কোন ঠিক কিনা? জয় বাংলা।
এই কোন যেত না, কোন যেত না, ওয়াজ আমাদের গাইবে আওয়াজ করতে।
এই বসো বসো তোমরা, প্রধান বক্তা উঠে যাবে। আরে ল্যাংটা বাবার মূর্তি হইলে লঙ্গি হাফ প্যান্ট লাগে না, হাইরে ল্যাংটা বাবার মূর্তি হইলে লঙ্গি হাফ প্যান্ট লাগে না, আরে ল্যাংটা বাবার মূর্তি যারা আজ্ঞা তারা হচ্ছে না। হেই হেই হেই, আয় থামো থামো থামো। এখন আপনাদের সম্মুখে বয়ান পেশ করিবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের গোপনাস্ত্র, রোহিঙ্গাদের অহংকার, হেডামে মাছ ভান্ডার, গাউসেল আজাম জনাব হেডাম বাবা হাজিরিন।
রাম বাবার আগমন, শুভেচ্ছাই স্বাগতম।
ইকুটা বাড়বে, কানে যেন লাগে, কানে যেন লাগে। সম্মানিত হাজিরিন, we talk about this first বয়ান, we are stand up.
ইনো কি ইংরেজি শিখবার আইছি? বয়ান পেশ করুন।
এই এক মিনিট, একটা কল আসছে। হ্যাঁ যান, এই আমি ওয়াজে আছি। তোমার জ্বালাটাই দেখ দেখ, পুরা কুতকুতি চায় রইছে। ওখানে তোরা দেখাইতেছে, এটা ছেড়ে দিয়া কইবো হাডাম বাবা বালা না, ওরা ছাড়ো গা, আমারও গামতো না। এই আমি কার লগে চলি তোরা জানাস?
কার লগে চলো নে?
বাবা খুন্নি হেরি লগে চলি আমি। যাই হোক, আজকে রাত্রে আমার দেশ বিদেশে বেশ কয়েকটা প্রোগ্রাম আছে। আজকে অনেকক্ষণ আলোচনা করলাম, এইখান থেকে অনেক কিছু শিখবার আছে, জানবার আছে। তো আজকে আলোচনা এখানে শেষ করলাম। আলোচনা থেকে আপনারা অনেক কিছু শিখ।